দেগঙ্গার হামাদামা এলাকার একটি সমবায় ব্যাংকে ইডির হানা, এক মহিলা সহ পাঁচজন আধিকারিক দলে, সাথে কেন্দ্রীয় বাহিনী। হামাদামা বাজারের আজিজনগর সমবায় কৃষি উন্নয়ন সমিতি এবং এখানেই ইডির আধিকারিকরা তারা হানা দিয়েছেন, তল্লাশি চলছে। সেই ছবি এই মুহূর্তে আপনারা দেখছেন, দেগঙ্গার এই ছবি। এবং একজন মহিলা আধিকারিকও রয়েছেন এই ইডি আধিকারিকদের যে দল, সেখানে একজন মহিলা আধিকারিকও রয়েছেন, আরও অন্য পাঁচজন আধিকারিক রয়েছেন এমনটাই জানা যাচ্ছে। কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা মোতায়েন রয়েছেন বাইরে। রেশন দুর্নীতি মামলায় দেগঙ্গায়ও ইডির হানা, দেগঙ্গার হামাদামা এলাকার একটি সমবায় ব্যাংকে ইডির তল্লাশি। এক মহিলা সহ পাঁচজন আধিকারিক রয়েছেন এই তল্লাশি অভিযানে, সাথে কেন্দ্রীয় বাহিনী রয়েছে। হামাদামা বাজারের আজিজনগর সমবায় কৃষি উন্নয়ন সমিতিতে তল্লাশি চালাচ্ছেন ইডি আধিকারিকরা। বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি দীপঙ্কর ভৌমিক। দীপঙ্কর, যে হামাদামা এলাকার যে সমবায় ব্যাংকে ইডি তল্লাশি চলছে, কি আপডেট রয়েছে এই মুহূর্তে? দীপঙ্করের সঙ্গে আমাদের সংযোগ বিচ্ছিন্ন হয়েছে, তবে জানিয়ে রাখি আজিজনগর সমবায় কৃষি উন্নয়ন সমিতিতে ইডির আধিকারিকরা এই মুহূর্তে তল্লাশি চালাচ্ছেন এবং ইডির এই অভিযানে যে প্রতিনিধি দল গিয়েছে সেখানে একজন মহিলা আধিকারিকও রয়েছেন। পাশাপাশি এই সমবায় ব্যাংকে ইডির তল্লাশি অভিযান এখনো চলছে এবং কেন্দ্রীয় বাহিনী মোতায়েন রয়েছে বাইরে। হামাদামা বাজারের আজিজনগর সমবায় কৃষি উন্নয়ন সমিতিতে ইডির তল্লাশি অভিযান। শহর কলকাতা সহ আর 7 জায়গায় ইডির একচোখে হানা। আজ সকাল থেকেই একেবারে তেড়ে ফুড়ে অভিযানে নেমেছে ইডি, রীতিমতো অ্যাকশন মোডে ইডি। এবং সেক্ষেত্রে যেমনটা দেখা যাচ্ছে রেশন দুর্নীতি মামলায় শহরের বেশ কয়েক জায়গায় আজ ইডির তল্লাশি অভিযান চলছে। দেগঙ্গা থেকে শুরু করে কল্যাণী এবং বিভিন্ন জায়গায় শহর কলকাতাতেও ইডির তল্লাশি অভিযান চলছে। এই মুহূর্তে আপনারা দেগঙ্গার সেই ছবি দেখতে পাচ্ছেন, যেখানে হামাদামা বাজারের আজিজনগর সমবায় কৃষি উন্নয়ন সমিতিতে ইডির তল্লাশি অভিযান চলছে। বাইরে রয়েছেন সিআরপিএফ জওয়ান, বাইরে রয়েছেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন প্রতিনিধি দীপঙ্কর ভৌমিক। দীপঙ্কর, কি আপডেট রয়েছে? ইডির তল্লাশি অভিযান শুরু হয়েছে, এখন পর্যন্ত কি তথ্য উঠে আসছে?
একেবারে দেখো, দেগঙ্গা হামাদামা এলাকায় একটি সমবায়, আজিজনগর সমবায় কৃষি উন্নয়ন সমিতি, এখানে কিন্তু সকাল থেকে ইডির পাঁচজন, একজন মহিলা ও পাঁচজন আধিকারিক কিন্তু তারা কিন্তু ভেতরে ইতিমধ্যে প্রবেশ করেছে। পাশাপাশি কিন্তু এমনটা দেখা যাচ্ছে যে কেন্দ্রীয় বাহিনীর যে আধিকারিকরা তারাও কিন্তু এখানে রয়েছে। ফলে সমস্ত দিক থেকে কিন্তু এই রেশন দুর্নীতি মামলা রাজ্যের বিভিন্ন প্রান্তে এইভাবে তদন্ত প্রক্রিয়া চালাচ্ছে। ঠিক সে জায়গায় দাঁড়িয়ে এই হামাদামা বাজারে যে কৃষি সমবায় সমিতি, সেখানেও কিন্তু তারা তদন্ত চালাচ্ছে। তোমাকে বলে রাখা ভালো যে কিছুদিন আগেই কিন্তু এই দেগঙ্গা ব্লকের যিনি তৃণমূল কংগ্রেসের সভাপতি তিনি গ্রেপ্তার হয়েছেন এবং তার দাদা গ্রেপ্তার হয়েছেন এবং তার পরবর্তী সময় এই তল্লাশি অভিযান বা এই ইডির হানা, সেখানে কিন্তু বেশ কিছুটা এখানেও বেশ কিছু নথি সংগ্রহ করতে পারে ইডি আধিকারিকরা, এমনটাই কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে। এই সমবায় সমিতি যে সমস্ত নথি রয়েছে সমস্তটাই কিন্তু খতিয়ে দেখছে ইডি আধিকারিকরা। দীপর্ণা,
একদম। এই সমবায় উন্নয়ন সমিতি এখানে যারা রয়েছেন বা যারা কর্মরত তাদের কি জিজ্ঞাসাবাদ করা হচ্ছে?
দেখো, এখনো পর্যন্ত কিন্তু যারা কর্মী যারা ভেতরে রয়েছেন তারা কিন্তু কেউই বাইরে আসছেন না এবং ইডির আধিকারিকেরা তারা ভেতরে প্রবেশ করেছেন। তারা কিন্তু জিজ্ঞাসাবাদের প্রক্রিয়ার পাশাপাশি কিন্তু যে সমস্ত নথিপত্র রয়েছে সেই গোটা বিষয়গুলোকেও কিন্তু তারা খতিয়ে দেখছে তদন্তকারী আধিকারিকেরা, এমনটাই কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে।
বেশ, সেদিকে নজর রেখো। আপাতত ধন্যবাদ দীপঙ্কর।